আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালবেলায় ভাজি করে নিচ্ছি সিম, আলু, টমেটো। এখন তো শীতকালীন সবজি বাজারে অনেক কিছুই পাওয়া যায়, এখন তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালেরটাই স্বাদ আলাদা। রুটি বানিয়ে নিছি আজকে একসাথে। আমি প্রতিদিন রুটি একটা বানাই আর একটা ছেঁকি, কিন্তু আজকে সবগুলো একসাথে বানিয়ে নিছি। সবাই আমাকে বলে শুধু বানায় সবগুলো একসাথে। যে ধান লাগানো হয়েছে, যে দেখি এত পরিমাণে বক বসে আছে যে ধান ক্ষেতের অবস্থা শেষ, পাড়ায়া কিন্তু ডাবায় ফেলে বক। মাছ আছে আর নাই, এবার কিন্তু মাছ নাই। প্রতি বছর মাশাআল্লাহ অনেক মাছ পাওয়া যায় ধানি জমির থেকে, কিন্তু এই বছর মাছ কম। মাছ তো দেখছেন আপনারা আগের ভিডিওতে যে মাছ ধরছে, পায় নাই বেশি একটা। তারপর বাড়িতে এসে রান্না করে নিলাম। গ্যাসের মধ্যে আজকে রান্না করলাম, সময় দেরি হয়ে গেছে, তার জন্য চিন্তা করলাম যে গ্যাসই রান্না করি, আর আমিও একা, তার জন্য মাছের ঝোল আর ভাত বসাই দিছি, আর ইলিশ মাছ দিয়ে লাউ শাক দিয়ে রান্না করে নেব। এভাবে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। রান্নাটা শেষ করেই রান্না করতেছিলাম, তার মাঝখানেই আসছে বুবি, হাতের মধ্যে নারকেলের নাড়ু নিয়ে আসছে কিনা, একটা হলুদ কালার আর একটা সাদা। আমাকে জিজ্ঞেস করতেছে যে কোনটা খাবি, তারপরে আমি নিয়ে নিলাম সাদাটা।
কইতে আনছস?
এটা তার পরের দিন, বাড়িতে ছিল না, আসার পরে বলছি, তারপর বলতেছে যে মাছগুলো যাই আছে ধরতে হবে, যদি মাছ না ধরি তাহলে বক এই সব ধান ক্ষেত পুরো নষ্ট করে ফেলবে পাড়াইয়া, তার জন্য আবার গেছে। তারপরে এই যে মাছগুলো পাই, অনেক মাছ ছিল, শুধু আমাদের অঞ্চলে বলি বৈশা মাছ, এই বৈশা মাছগুলো এই সিজনে পাওয়া যায়, অথবা টাকি মাছ এগুলো পাওয়া যায়। আর গুত্তুর বাচ্চা, এত পরিমাণের গুত্তুর বাচ্চা, ছোট ছোট, মানে ওইগুলোকে আনাও যাবে না। আরও এই যে দেখেন কি পরিমাণ লাফাইতেছে, লাফায় আমার পুরা শরীর টরীর কাদা দিয়ে ভরে ফেলছে। ওনারা ধরে আনতাছে আর আমি এখানে বসে বসে বাইছা নিতেছি, কারণ ওইখানে তো আর এত পরিষ্কার করে আনা যাবে না, তার জন্য আমি আবার গেছি যে ওইখান থেকে একবারে পরিষ্কার করে নিয়ে একটু পরে পরে আইনা আইনা দিতেছে। এই যে প্যাক কাদার সাথে এখান থেকে আমি আস্তে আস্তে মাছগুলো বাইছে নিতেছি। ওই দিন তো শুধু শামুক ছিল, আর আজকে প্যাকেট থেকে পানি কম, তার জন্য প্যাকেট থেকে তুলতেছে আর আইনা আইনা দিতেছে, আমি বাছতেছি। এগুলো বাছতে কিন্তু অনেক সময় লাগছে আমার। মাছগুলো বাড়িতে বাচ্চা নিয়ে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, এগুলো দিয়ে শুটকি দেব, আর কিছু মাছ ভেজে টেজে খাওয়া যাবে। এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।